আজ রবিবার একত্রিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালে সতেরোই অগস্ট মকর রাশি মকর লগ্ন ক্যাপ্রিকন সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কা সং কাশ্যপেয়াং মহাদুতিম ধানতারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মী দিবাকারম এটি অবশ্যই সাতবার জপ করে দিন শুরু করুন দেখুন আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম কথা রবিবার আজ আর আজ কিন্তু সূর্যদেব অর্থাৎ সূর্যগ্রহ সৌরজগতের রাজা তিনি কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়ে স্বগৃহে গোচর করে অত্যন্ত শক্তিশালী এবং বলবান হতে চলেছেন তবে আজই কিন্তু আবার সূর্য কেতুর সাথে সংযুক্ত হবে এবং সূর্য আজই বুধের নক্ষত্র অশ্লেষ নক্ষত্র ত্যাগ করে তিনি কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করে যেতে চলেছেন যার প্রভাব আমরা দেশ কাল অর্থনীতি রাজনীতি সমাজনীতি সকল ক্ষেত্রেই কিন্তু পরিলক্ষিত করব আগত একটি মাস অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত আবার বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেও গোচর করছেন তাহলে যতটা টেনশান এবং যতটা অরাজকতার সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম এবার কিছুটা হলেও সেখান থেকে রিলিফ পেতে চলেছি আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না পিতার সেবা করুন পিতার সাথে সম্পর্ককে মজবুত করুন সূর্যদেবের নাম জব ধ্যান আরাধনা করুন অত্যন্ত উপকৃত হবেন ভাগ্যমীটার আজ আপনাদের বলছে সেভেন পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ওজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে খুশিতে ভরা একটি দিন মানসিক উত্তেজনা প্রেশার চাপ এগুলি অ্যাভয়েড করুন অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে তবে গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই কিন্তু এগিয়ে যাবেন আজ শিক্ষার্থী বিদ্যার্থী বা চাকরিজীবী যারা আছেন উভয়ের জন্যই সময়ের সুযোগ বেটার রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয় বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মে গতি অনুভব করবেন রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি ইনক্রিজ করবে সমাজের অপরিচিত ব্যক্তিবর্গদের সাথে কথাবার্তা বলা তো ঠিক তবে তাদের বিশ্বাসযোগ্যতা যাচাই না করে অহেতুক যেন সময় নষ্ট করবেন না আজ অবশ্যই নিজের ক্ষেত্রে নিজের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে আজ রাজনীতিবিদরাও কিন্তু আপনাদের বলেছি আপনাদের নাম জস্ত বাড়বে তবে নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করবার চেষ্টা করুন শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে ওয়াইফদের জন্য দিনটি তো এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধীপক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে চাইল্ড লাইক অ্যাটিটিউড সেন্স অফ হিউমারের কারণে আপনারা জনপ্রিয় হতে চলেছেন তবে আজ কিন্তু আপনি আপনার কাছের মানুষটির সাথেই কোয়ালিটি টাইম পাস বেশি করতে চাইবেন আজ অবশ্যই অবসরকালীন সময়ে আপনারা মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন আধ্যাত্মিক কর্তাক্ত্রীদের সংস্পর্শে যান লাভান্বিত হবেন প্রয়োজনে বন্ধু বান্ধবদের সাথে আউটিংয়েও কিন্তু আপনারা যেতে পারেন শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে এ বিষয়ে সজাগ থাকতে হবে